হ্যালো গাইস, কেমন আছেন সবাই? OVIRUCHI TAILORS থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিওটা বেশি লম্বা হবে না, একদম ছোট একটা ভিডিও হবে। এটা আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য, এটা আমি আলাদা করছি এই কারণে অনেকেই ভিডিও স্কিপ করে করে দেখেন। তো স্কিপ করে দেখা দেখেন এই কারণে, এটা জানি সবাই আমরা বাঙালি, আমাদের ধৈর্য খুবই কম, আমরা কোনো জিনিস অত সময় ধরে দেখতে চাই না। তো ছোট ভিডিওটা করার এই কারণ যে আপনি যাতে এই যে জিনিসটা আমি দেখাতে চাই এটা যাতে আপনার একটা ভিডিওতে এই একটু ক্লিক করি যাতে আপনি বুঝতে পারেন এবং শিখতে পারেন এই কাটিংটা। তো আজকে আমি আপনাদেরকে শার্টের কলার, শার্টের কলারটা কীভাবে কাটিং করবেন শুধু আমি কাটিংটা দেখাবো, যার যার মাপ অনুযায়ী কীভাবে কাটিং করবেন সেই একটি সম্পূর্ণ ধারণা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে কি করবেন, আপনি কলারের মাপটা কিভাবে ধরবেন আগে একটু সেটা সম্পর্কে জেনে নিই। সেটা হলো যে আপনি কলার যে আপনার যে ঘাটটা আছে, গলাটা বলি আমরা যেটাকে, সেই গলার সম্পূর্ণ আগে একটা মাপ নেবেন এবং সম্পূর্ণ মাপটা নিয়ে একদম টাইট ধরবেন না, একটু ফিটিং মানে হালকা একটু লুজ লুজ যাতে হয় এখানে ধরবেন। আপনার মনে করেন পনেরো ইঞ্চি মাপ হয়েছে, আমার আজকে কলার যেটা আমি কাটবো এটা পনেরো ইঞ্চি, তো আমি পনেরো ইঞ্চি একটা কেটে দেখাচ্ছি। এখানে ধরেন এই যে সাড়ে সাত, এখানে পনেরো, পনেরোর পরে এখন এখানে যে শেপটা দিবেন সেটা কীভাবে দিবেন, এখান থেকে ধরেন এই এক ইঞ্চি উপরে থেকে আপনি এখানে কাটা শুরু করবেন, তিন ইঞ্চি পর্যন্ত এখানে একদম এভাবে সোজা যাবেন, সোজা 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 গিয়ে কি করবেন, হাত থেকে এখানে এই যে এক ইঞ্চি নিচে নামছে না, তো আপনি এক ইঞ্চি নিচে নামাবেন না, আধা ইঞ্চি নিচে নামাবেন। এটা এভাবে না, এটা হালকা করে এভাবে হালকা হালকা, এই যে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কি করছি, তিন ইঞ্চি পর্যন্ত একদম সোজা, তারপর থেকে এখানে হালকা করে এই যে একটু নৌকার মতন করে ভাঁজ দিয়ে এখানে এই এই এখানে গিয়ে শেষ। আমার কলারের মাপ কিন্তু এই পর্যন্ত, কিন্তু আমি একটু বেশি গেছি, বেশি গেছি এই কারণে কলারের মাথায়, shirt কলারের মাথায় আপনারা জানেন যে ওখানে এক ইঞ্চি এক ইঞ্চি একটা বাড়তি একটা ই থাকে, ওটা হলো বুতামটা লাগানোর জন্য এখানে একটা বুতাম থাকে এবং এক পাশে একটা কাজঘর হয়, সেই কাজঘর এবং বোতামটা করার জন্য বাড়তি একটা অংশ এখানে দেওয়া হয়। তো সেই বাড়তি অংশটা এখানে আমি আগেই নিয়ে নিতে হবে। তো আমি এটাকে এই পাশটাকে কেটেই দেখাচ্ছি একদম। এই কিন্তু আমার আমার যে শেপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শার্টের কলারের নিচের অংশের শেপ। তো এবারে কি করবেন, এবার এটা যে কাটবেন, কাটার জন্য কি করতে হবে আপনাকে, এই যে এখন আমাকে এখানে একটু কলম ব্যবহার করতে হবে, কারণ চক দিলে চকের দাগটা মোটা হয়ে যাবে। দাগটা কলমের দাগটা অবশ্যই দেখা যাচ্ছে। তো এবার আমরা এই কলমের দাগে দাগে এখানে কেটে নেব।
এখানে এবার খুলবেন, খোলার পরে দেখেন আমার এখানে একটু কিন্তু ভি আকৃতি হয়েছে, দেখছেন? এই যে এখানে একটু ভি আকৃতি হয়েছে। তো ভি আকৃতি যে অতিরিক্ত অংশটা সেটা আমরা এখান থেকে কেটে ফেলে দেব। এই যে দেখেন এখন আমার আর আমার কলারে কিন্তু এখন আর ভি নাই। তো আমরা এখন কি করব, এখানে পনেরো পনেরো ইঞ্চি কলার যেহেতু আমরা কাটবো, তো পনেরো ইঞ্চি রেখে এই যে সাড়ে সাত রেখে আমরা কি করব, বাকি অংশটা এখান থেকে এখানে সরি সাড়ে সাত রেখে তারপর এখানে অতিরিক্ত কতটুকু নেবেন, ধরেন এক ইঞ্চি, এক ইঞ্চি বা এক ইঞ্চির একশো তো কমও নিতে পারেন। আমি এক ইঞ্চির একশো তো কমে নিলাম, এই এক ইঞ্চির একশো তো কম নিয়ে বাকিটা আমরা এখানে কেটে ফেলে দেবো। এটা কিন্তু কলারের নিচের পাটটা কাটা শেষ। এবার এখানে কি করবেন, এখানে একটু চিহ্ন দিবেন, এই যাতে এটার মিডল পয়েন্ট, আপনি যখন কলারটা সেলাই করবেন তখন এই চিহ্নটা কিন্তু আপনার দরকার হবে, যাতে যাতে এটা মাঝখান কোনখান থেকে শুরু করবেন সেটা যাতে আপনি বুঝতে পারেন। তো এবার আমরা কি করব, এবার উপরের পাটটা কাটবো। তো আমাকে দুটো একদম এই যে উপরের সাইড এবং নিচের সাইড যাতে সমান থাকে সেজন্য কি করতে হবে, এখানে একটা পিন আপ করে নিতে পারেন, অথবা পিন আপ না থাকলে আপনি শক্ত করে হাত দিয়ে ধরেও পারেন। এবার দেখেন আমরা এখানে যে সেলাইয়ের এই কলারটা যে উপরের পার্টটা হবে সেটাই কিন্তু দুই পাশে সেলাই রক রাখে, এখানে একটু সেলাই রক থাকবে এবং এখানে একটু সেলাই রক থাকবে। সেলাই কিন্তু এক পাশেই হবে, আর এক পাশে কিন্তু শুধুমাত্র কাপড়ের উপরে সেলাই হবে। তো দুই পাশে সেলাই হক রাখার উদ্দেশ্য হলো এই, দুই পাশে না, এটা বলতে পারেন এক পাশেও রাখতে পারেন আপনি, কিন্তু এক পাশে রাখলে ডাবল রাখতে হবে। তো আমি একটু দুই পাশে রেখে আপনাদের বোঝানোর জন্য রাখলাম। তো এই পাশে সেলাই রকটা রাখার কারণ হলো এই, যখন আপনি এই কলারটা ভাঁজ করবেন তখন যাতে এইখানে যে সেলাইটা থাকে, নিচে যে সেলাইটা থাকে, এটা যাতে এই কলারটা আসে বসার পরে ওই সেলাইটা সেলাইটা না দেখা যায়, এই জন্য এখানে একটু বেশি কাপড় রাখতে হবে। তো এই নিয়মে সম্পূর্ণ সবসময় সব কলারগুলো কাটবেন, দেখবেন তাহলে সেলাই করার পরে একদম পিছনের সেলাই আর দেখা যায় না। অনেকে দেখেন কি করেন, এই পাটটা ছোট দিয়ে বড় করে ফেলেন এবং এই পাটটা ছোট করে ফেলেন, তখন ভাঁজ করার পর দেখা যায় নিচের সেলাইগুলো দেখা যায়। এটা কখনোই করবেন না। এই ঠিক এইভাবে এখানে একটু সেলাই রক রেখে, তো এখন এটাকে আমরা কি করব, এটা কাটার কিন্তু একটু ডিস্টার্ব হয়ে গেল। তো এখন আমরা কি করব, দেখেন এখান থেকে এভাবে আপনাকে খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আমার এই যে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি বরাবর এখানে এটার মাথা কত দিবেন, আমি এটা আড়াই ইঞ্চি দেব। হুম, সেলাইয়ের পরে যাতে সোয়া দুই ইঞ্চির মতো থাকে বা একটু কম থাকে, বা আড়াই ইঞ্চি আপনি চাইলে তিন ইঞ্চিও দিতে পারেন। আমার এটা যেহেতু একটু কম, আমি কম দেবো, এখানে আপনি তিন সাড়ে তিন দিতে পারেন, তবে সাড়ে তিনের উপরে বেশি দিলে বিচ্ছিরি দেখা যায়। তো এবার আমি এটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
এই দেখেন এটা কত আছে, আমার এটা আড়াইয়ের একটু বেশি আছে, পৌনে তিন আছে, সমস্যা নাই, চলবো। তো আমি এটাকে একটু খুলে দেখাচ্ছি কীরকম হলো। এই এই হলো বন্ধুরা আমার যে শার্ট কলার যে উপরের পার্টটা, এটা হলো উপরের পার্ট। এভাবে ধরে দেখবেন যে সব দিকে সমান আছে কিনা। আমার এটা কিন্তু একদম সব দিকে সমান আছে। তো আমি এখানে কি করব, এই পার্টে যেরকম আমি মাঝখানে একটা চিহ্ন দিয়েছিলাম, ঠিক এই পার্টেও আমি একটা মাঝখানে একটা চিহ্ন দেব। এই এটা কিন্তু উপরের দিক, এটা ভাঁজ হবে এবং এটা কিন্তু এটার সাথে এখানে সেলাই লাগবে। এখানে লাগার পরে এটা দেখেন কীরকম দেখা যায়। সরি, এটাকে সরিয়ে নিই। এটা হলো এই এই হলো কলারটা যদি দেখা যাচ্ছে না, তো আমি একটা কাপড়ের উপরে যদি রাখি, এই যে আমার এখানে একটা লাল একটা ব্যাগ আছে, তো এই ব্যাগটার উপরে যদি আমি রাখি তাহলে কীরকম দেখা যায়। এই দেখেন, এই হলো আমার উপরের পার্টটা এবং এটা হলো নিচের পার্ট। এখানে দেখেন এটা কিন্তু চিকন, এটা কিন্তু মোটা, কারণ এটার থেকে এখানে সেলাই রক যাবে এবং এটা ভাঁজ হবে, এই কারণে এটা মোটা এবং এটা চিকন। এই এটা কিন্তু এখানে এই সেলাই এভাবে সেলাইতে বসবে। তো বন্ধুরা এটার সেলাই পর্বটা একটু অনেক কলার বানাতে একটু বেশি সময় লাগে। তো যাই হোক, এটা কলার বানানো এবং কাটিং যদি একই ভিডিওতে দিতে যাই তাহলে অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে, আপনারা কখনোই এটা দেখতে চান না। তো আমি চেষ্টা করব এই পরবর্তী পর্বে আবার এটার সম্পূর্ণ কলারটা কীভাবে বানাবেন সম্পূর্ণটা দেখিয়ে দেবার। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা আর একটা জিনিস বলতে ভুলে গেছি, এই দেখেন এখানে কিন্তু এটা কিন্তু পেস্টিং, এটা কিন্তু বক্রমে কখনো সুন্দর ফিনিশিং করে কাটতে পারবেন না, এটা পেস্টিং। দেখেন এই পাশটায় আটা আটা একটা ভাব আছে, এটা কিন্তু আয়রন দিয়ে বসাতে হবে এবং এই পার্টটা এই এই পাশটা কিন্তু একদম একেবারে কাপড়ের মতন সিম্পল এবং এটা খুব সফট, একটা নরম একটা কাপড়ের মতন। এটা এইটাতে কলার বানালে অনেক সুন্দর হয় কলার। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।